আজ আমাদের নেড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। সো ন্যাড়া পোড়ার জন্য বুড়ির ঘর সাজানো হয়ে গেছে, ওপরে পূর্ণিমার চাঁদটা অসাধারণ লাগছে। হ্যালো বন্ধুরা, আমি Moum Das, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো দুখানা আলু নিয়ে নিয়েছি, এবার এগুলোকে কাটতে হবে, কারণ বাইরে বুড়ি পোড়া হচ্ছে। আমাদের তো সেরকমভাবে বুড়ি পোড়ানো হয় না, কারণ আমরা অনেক বড় হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছি। সো সেই কারণে আমি বাড়িতেই আলু কাবলি বানিয়ে ফেললাম। দেখুন আলুগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে কাটতে হবে। তারপরে এটাকে ভালো করে ভালো করে যত রাগ আছে কষলে ধুয়ে মুয়ে পরিষ্কার জলে, এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন ইউজ করিনি, গ্যাসে বসিয়ে দিয়েছি, ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। সো বন্ধুরা চলুন এবার পেঁয়াজ এবং শসাটা কুচানো যাক। আমরা কিন্তু হাফ পেঁয়াজটা কাজে লাগিয়েছি, ফুল পেঁয়াজটা মা কাজে লাগায়নি। যাই হোক, মা এখানে মানে কি কাটতে বসে গেছে পেঁয়াজটা। তো মা এখানে ঠিক এইভাবে কাটছে এবং আমি শশার পোদাটা ফেলে দিয়েছি এবং শশাগুলোকেও এইভাবে কোচানো হয়ে গেছে দেখুন। তো চলুন এবার একটু বাটি করে টক জলটা গুলিয়ে নেওয়া হোক। টক খেতে আমার অসম্ভব ভালো লাগে, কার কার টক ভালো লাগে তারা একটা হাই কমেন্ট করে দিয়ে যান। আর ইন্ডিয়া থেকে দেখলে অবশ্যই হাই বলবেন, আর যদি আদার্স কোনো দেশ থেকে দেখছেন অবশ্যই welcome, এবং তারা অবশ্যই নমস্কার বলে যাবেন। এবং যাই হোক, আমি তেঁতুলটা নিয়ে নিলাম। তেঁতুলটা নিয়ে ভালো করে আমি জলটা দিয়ে দিলাম। আমি এখানেই দেখছি ভিডিও এডিট করছি আর আমার জিভ থেকে জল বেরোচ্ছে। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমি ভালো করে এইভাবে মেখে নিচ্ছি তেঁতুলটাকে। তো ভালো করে তেঁতুলটা যদি একটু ঘন ঘন হয় ব্যাপারটা একটু বেশ জমে আসে। আজকে কিন্তু আমি কোনো রকম দুষ্টুমি করিনি এবং তেঁতুল এখান থেকে খাইনি। তো বন্ধুরা এইভাবে ভালো করে তেঁতুলটাকে ভালো করে রগড়ে রগড়ে চটকে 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 মেখে রাখছি, কিন্তু এর মধ্যেও কিন্তু আমি কোনো রকম কোনোভাবে নুন ইউজ করছি না বন্ধুরা। সো যাই হোক, যা ছিল দিয়ে দিয়েছি। এবার আলু সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে আমার এখানে। আর এখানে আলুর ছালগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি এবং পিস পিস করে আলুগুলোকে কেটে নিয়েছি। এইবার দেখুন বন্ধুরা, এখান থেকে কাটা হয়ে গেছে। আমি এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা, নুন সব নিয়ে নিয়েছি। আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করছি এবং দেখে নিন নুনের পরিমাণটা কইটুকুনি। তো আপনারা যদি চান বেশি নুন দিতে পারেন, কম নুন দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো এখানে ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি এবং দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হচ্ছে চাট মশলা। কারণ আমি একটা জিনিস বলি, আমাকে অনেকে কুড়ে বলে, হ্যাঁ আমি অবশ্যই কুড়ে বন্ধুরা। তো আমার ধনে জিরে এত কিছু বাটার সময় নেই বা বাটতে ভালো লাগেও না, তো আমি নর্মালি এইভাবে গুঁড়োটা ইউজ করি, খুব একটা খারাপও লাগে না খেতে। যাই হোক, এবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে শসা পেঁয়াজ, যেগুলো আমি মা কুচিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিলাম শসা পেঁয়াজটাকে, সবগুলো দিয়ে দিয়েছি।
এবার তো মানে কি মাখতে হবে নাকি, না মাখলে তো হবে না। এবার দেবো হচ্ছে টক জল, কারণ টক জল না দিলে ব্যাপারটা ঠিক আসবে না। সো বন্ধুরা দেখুন, আমার তো পুরোটা দেওয়া হয়ে গেছে পেঁয়াজ। তো ভিডিওটা যারা যারা দেখছেন যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে Moum Das প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে Moum Das প্লিজ সাপোর্ট করবেন। আমার নিউ পেজ এটা, ফেসবুক পেজটা। তো যাই হোক, এই যে মানে কি ভালো করে জলটা মানে কি আস্তে আস্তে করে ভালো করে দিতে হবে, যাতে করে নোংরাটা যেন না পড়ে যায়। তেঁতুলটা যেহেতু আমি ধুইনি সেই কারণে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক জলটা দিয়ে দিচ্ছি আমি, ভালো করে কিন্তু ছেঁকে এই জলটা দিয়েছিলাম। আমি কিন্তু আজকে এই তেঁতুলটা খাইনি, কারণ আমি অন্য দিন হলে কিন্তু তেঁতুলটা খেয়ে নিতাম। তো এই যে চামচের সাহায্যে ঠিক এইভাবে মাখছি, কারণ কি নতুন আলু খুব নরম হয় আর মানে কি ভেঙে যেতে পারে সেই কারণে। তো বন্ধুরা এই যে দেখুন ভালো করে আমার মাখা হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। অ্যান্ড এর মধ্যে আরও অনেক জিনিস দেওয়া বাকি রয়েছে এখনও। এর মধ্যে দিতে হবে বাদাম, চানাচুর, ঝুরি ভাজা। ঝুরি ভাজা মানে গাঁটি ভাজা বড় বড়গুলো। তো যাই হোক চলুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি ঝাল চানাচুর। আমি কিন্তু এটার মধ্যে থেকেই ঝালটা পেয়েছি, আমার এক্সট্রা করে লঙ্কার গুঁড়ো ইউজ করতে হয়নি এই আলু কাবলির মধ্যে। আর দিয়ে দিচ্ছি বাদাম, আমি এনেছিলাম কাকুর দোকান থেকে বাদাম, চানাচুর আর গাঁটি ভাজা। আর এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা বড় বড় গাঁটি ভাজা, একটু তার জন্য একটু মেখে নিচ্ছি, কারণ ব্যাপারটা না মাখলে না আমি ঠিক বুঝতে পারছিলাম না কতটা কী পরিমাণে কী দেবো না দেবো। আমি একটু পরিমাণটা এখনও রান্না করছি, বুঝি কম, আমি একটু বেশি বেশি সব জিনিসগুলো দিতে পছন্দ করি। যাই হোক গাঁটি ভাজাটা দিচ্ছি। তো বন্ধুরা একটা জিনিস আমি বলি, এইটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, খুব একটা খারাপ হয় না। কমপ্লিট হয়ে গেছে। দুটো প্লেট কিনেছি, এগুলো কিন্তু আমাদের এখান থেকে কিনেছি 20 টাকা করে প্লেটগুলো। দেখতে সুন্দর না? একটা 20 টাকা, একটা করেই 20 টাকা নিয়েছে। আপনারা আবার ভাববেন না দুটো 10 টাকা 10 টাকা 20 টাকার মাল। যাই হোক এটা ডেকোরেশন করছি, একটা যাবে চকলেটের কাছে, আর একটা যাবে আমার মার কাছে, আরেকটা আমি খাবো এবং আরেকজনকেও দেবো। তো যাই হোক আপনারা তো সবাইকে চিনবেন না, তাই নাম করলাম না। যাই হোক এই যে বাদাম ছড়িয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। আর যাদের যাদের জিভে জল আসছে তারা প্লিজ ওয়াও লিখে যেতে ভুলবেন না। আলু কাবলি কারা কারা ভালোবাসেন তারা তারা চলে আসুন ঝটপট আমার বাড়িতে। দিয়ে দিলাম একটু চানাচুর উপর থেকে। তো এবার গার্নিশিং কমপ্লিট হয়ে গেছে, চলুন এবার খেতে হবে তো নাকি, কমপ্লিট হয়ে গেছে যেহেতু। এইভাবে আলু কাবলিটা মাখবেন, দারুণ লাগবে। তো আরেকবার বলা হয়ে যাক, আজ আমাদের নেড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। দেখা হচ্ছে আরেকটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।